কেমন আছো সবাই? সম্পর্কে নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি আমি কবিতা। আজ হচ্ছে মঙ্গলবার সকাল 7টা। চলে এসেছি এখানে চা বসাতে। চাটা সকাল সকাল চাটা বসিয়ে দিয়েছি। সকাল সকাল একটু চাটা না বসিয়ে দিলে ছেলেটা খেয়ে ডিউটি যাবে তো, এতে যা রাস্তাতে জল জমে আছে তোমরা দেখলে তো অবাক হয়ে যাবে। চাটা করে ওকে দিয়ে দিই, চাটা করে ওকে দিয়ে দিই, দিয়ে খেয়ে কাজে চলে যাক, তারপরে বাকি কাজ, সংসারের বাকি কাজ হবে। চাটাকে নামিয়ে নিচ্ছি। সকাল সকাল আমার চানও হয়ে গেছে আর পুজোও হয়ে গেছে। পুজো ঠাকুরকে একটুখানি, ঘরের ঠাকুরকে একটুখানি পুজো করার জন্য সকালবেলাটা তাড়াতাড়ি চানটা করে নিই, চানটা করে নিই, নাহলে সারাদিন আর অসুবিধা হয়, সারাদিনে অসুবিধা হয়ে যায় ভীষণ। চাটা দিয়ে দিই ওকে। চাটাকে খেয়ে নে, তাতে 7:30 বাজতে যায়, চাটা খেয়ে নে, খেয়ে নিয়ে তো বেরিয়ে যা। চাটা তাড়াতাড়ি নিয়ে নে, 7:30 আজকে বেজে গেল। আজকে আর এত বৃষ্টি হচ্ছে, কালকে থেকে, মানে কালকে রাত্রির 1টার সময় থেকে এত বৃষ্টি হচ্ছে, 2-3 দিন তো পরপর বৃষ্টি হয়েই যাচ্ছে, কিন্তু এত বৃষ্টি হচ্ছে। আর এখানে আমাদের এখানে কত জল জমে গেছে, এক হাঁটু জলটা পুরো কালকে সকাল থেকে কমে গিয়েছিল, আবার এত জল জমে গেছে, মানে এক হাঁটু পর্যন্ত জল জমে গেছে। রাত্রির 1টা থেকে মুষলধারা বৃষ্টি হচ্ছে। বেশ ভালো জলটা কমে গেছিলো, আমরা জানি কমে গেছে ভালোই হবে বাবা, জল পেরিয়ে পেরিয়ে তো দোকান বাজার সবসময় যাওয়া যায় না। আর এত জলটা জমে গেছে যেন কি অসুবিধেতে যে পড়েছি তার ঠিক নেই। এখানকার লোক বলো আর আমরাই বলো না কেন। এদিকে রেডি হয়ে গেছিস তো? শুধু চাটা খেয়ে চলে যাবে। আর নাও, আমিও চাটাকে একটু খেয়ে নিই। এই যে ছেলে কাজে চলে যাচ্ছে, ছাতাটা বগলে নে আর এক হাতে জলটা নে। এদিকে আবার তাকিয়ে তাকিয়ে যা একবার। হ্যাঁ আচ্ছা, দেখো এইখানেতে আমাদের কত জল জমে গেছে, দেখো কত জল দেখছো, পুরো জল থই থই করছে একদম এক রাতের বৃষ্টিতে পুরো জলটা কমেও গেছিলো। হ্যাঁ যা চল, পুরো জলটা কমে গেছিলো। তো আবার এই রাত্রির 1টা থেকে বৃষ্টিতে একদম জলে থই থই করছে একদম। দেখো কত জল। হ্যাঁ দেখো সাইকেলটা অর্ধেকটা ডুবে গেছে। হ্যাঁ বুঝলে, এই জলটা কমতে পুরো একদিন সময় লেগে যাবে। কি অবস্থা দেখো। তা শুধু আমাদের এইখানে নয়, সারি চারা জায়গাতেই। বিছানাটাকে একটু গুছিয়ে নিই, নাহলে সারাটা দিন এই পড়ে থাকবে বিছানাটা। সকালবেলাটা না গুছিয়ে নিলে, ঘরটা বিছানাটা গুছিয়ে ঘরটা না ঝাঁট দিয়ে দিলে, সকালে এমনি মুছে দেওয়া হয়, বাসি ঘরটাকে মুছে দেওয়া হয় সকালে, আর তারপরে এমনি না গুছিয়ে নিলে সারাটা দিনই আর বিছানার দিকে আসার টাইম পাবো না। সেই আবার সেই দুপুর 3টে 3:30। এটা গুছিয়ে নিয়ে ঘরটা ঝাঁট দিয়ে তারপরে যাব ছেলের জন্য টিফিন বানাতে। বিছানাপত্র পরিষ্কার হয়ে গেছে, বিছানাটা পরিষ্কার করে নিয়েছি, আর ঘর ঝাড় দেওয়াও সব পুরো কমপ্লিট। এবার যাচ্ছি রান্নাঘরে রান্না করতে, কারণ জল খাবারটা করবো আগে, জল খাবারটা করে তারপরে আবার দুপুরবেলা রান্না চাপাতে হবে। এবার টাইমে না করলেও তো সেটা অসুবিধে। দেখো না 9টা বাজে এখন, চলে যাচ্ছি চলো রান্নাঘরে। সকালে জলখাবারের এই যে লুচি হয়ে গেছে, আর এটা আলুর তরকারি এখানে করবো, যে হয়ে এসছে আলুর তরকারিটা। এরপরে এটা খেতে দিয়ে দিয়ে টিফিনটা খাওয়া হয়ে গেলে এরপরে দুপুরে রান্নাটা বসাবো। আলু তরকারিটা হয়ে গেছে, নিভিয়ে দিই। একটু ঝোল ঝোল না রাখলে সকালবেলা আলুর তরকারিটা খেতে ভালো লাগবে না। হয়ে গেছে, এনে নিচে বস, নিচে বস, নিচে বস, নিচে বসে খেয়ে নে। ওটা সোফাতে পড়বে, নিচে বসে খেয়ে নে। হ্যাঁ ওখানে বস, হ্যাঁ বসে খেয়ে নে, নিচে বসে খেয়ে নে। তারপর আমারটাও খাবার, আমার খাবারটাও নিয়ে আসছি।
হুম। নিচে দেবো।
নিচে বসে খেয়ে নে, আমার খাবারটাও নিয়ে আসছি, খেয়ে নে তাড়াতাড়ি।
হ্যাঁ, খাচ্ছি।
এই যে আলু, বৃষ্টির দিনে এরকম একটুখানি টিফিন ভালো লাগে খেতে সকালবেলাতে।
হুম।
খেয়ে নিয়ে এবার দুপুরে রান্নাটা করে নেবো।
সব খাচ্ছে, আমিও খাচ্ছি। এই তো সবাই।
দুপুরবেলা রান্না করতে বসে গেছি বন্ধুরা। এই যে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি। এই যে একটা মাছের মুড়ো দিয়ে আর মুগের ডাল করব। মুগের ডালটা কাঠখোলায় ভেজে নেবো, মানে অল্প শুকনো খোলাতে ভেজে নেবো। শুকনো খোলাতে ভেজে নিয়ে তারপরে ধুয়ে নেবো। শুকনো খোলায় মুগের ডালটা একটুখানি ভেজে নেব, নিয়ে ধুয়ে নিয়ে তারপরে ডালটাকে সেদ্ধ করতে দেবো। ভাজা হয়ে গেছে, এবার এটাকে ধুয়ে বসিয়ে দেবো। ডালটা ধুয়ে নিয়ে, কড়াটা ধুয়ে নিয়ে বসিয়ে দেবো। এই যে ধুয়ে নিয়ে এসে বসিয়ে দেবো। ডালটা ধুয়ে এই যে এবার সেদ্ধ বসিয়ে দেবো। ডালটা আবার সেদ্ধ হোক, চাপা দিয়ে দিই। আর এই যে মাছগুলোতে এবার নুন হলুদ মাখিয়ে নিই। মুড়োটা মুগের ডালেতে দেবো, আর এই মাছগুলো ঝাল করব, তেল ঝাল। এই যে মাছটাতে এবার নুন হলুদটা মাখিয়ে রেখে দিই। মুগ ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার এইদিকে কড়াতে তেল দেবো, নামিয়ে নিয়েছি। কড়াতে তেল দেবো মাছের মুড়োটা ভাজার জন্যে। তেলটা গরম হোক।
মাছের মুড়োটা ভেজে নেবো। এবার মাছের মুড়োটা দিয়ে দিলাম, ভেজে নিয়ে এবার এরপরে যা পেঁয়াজ আদা রসুন লাগে এটাতে কষে ডালটা ওতে ঢেলে দেবো। একবার উল্টে দিই মুড়োটা, মুড়োটা উল্টে দিলাম। বাবা ফট ফট করে ফাটছে, ভীষণ ভয় পায়, ফেটে এত আসে। মুড়োটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। মুড়োটা ভালো। এবার এই তেলেতে একটুখানি ফোড়ন দিয়ে দেবো, তেজপাতা, লঙ্কা, জিরে, গোটা জিরে। ফোড়নটা একটু নাড়াচাড়া করে এতে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজটাতে একটু আদা রসুন দেবো, যেহেতু মাছের মুড়ো দিয়ে ডাল, আদা রসুনটা এতে ভাজা করে কষে নিয়ে তারপরে ওতে ঢালবো। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার এতে একটু রসুন দেবো, রসুন বাটা আর আদা বাটা। এটাকে একটুখানি ভেজে নেবো, কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আদা রসুনটাকে একটুখানি ভেজে নেবো। নিয়ে এবার এতে কিছু গুঁড়ো মশলা যেগুলো লাগবে সেটা দিয়ে দেবো। অল্প হলুদ, লঙ্কা আর নুন আর চিনি দিয়ে একটু কষে নেবো।
একটু জল দেবো, মশলাটা যাতে পুড়ে না যায়। একটু কষে নিই। মশলাটাকে কষে নিয়ে এতে এই মাছের মুড়োটা দিয়ে দেবো। এতে দিয়ে একটুখানি ভেঙে দেবো। ভেঙে দিলে মানে গোটা দিলে যত না ভালো লাগবে, ভেঙে দিলে একটু মাছের মুড়োটা ভালো লাগবে, ডালেতে মিশে থাকবে, খেতে ভালো লাগবে। এবার ডালটা ঢেলে দেবো, এটা ডালটা ঢেলে দেবো। একটু জল দিয়ে দিলাম, একটু নেড়ে দেবো। নেড়ে দিয়ে চাপা দিয়ে দেবো। একটু ফুটলে, একটু ফুটে গেলে তারপরে নামাবো। মাছের মুড়োটা দিয়ে একটু ফুটুক। ডালটা হয়ে এসছে, ডালটা হয়ে এসছে, এবার নামিয়ে নেবো। একটু নেড়ে দিয়ে নামিয়ে নেবো। অল্প করে একটুখানি গুঁড়ো মশলা দেবো, ধনে জিরে গরম মশলা এমনি গোড়ানা থাকে ভাজা, শুকনো খোলাতে ভেজে ওইটা একটু অল্প করে দিয়ে নামিয়ে নেব। তৈরি আমাদের মাছের মাথা দিয়ে মুগ ডাল। আজকে দুপুরবেলার মতো রান্না শেষ, সোজা সাপটা রান্না, এই ভাত, মাছের ঝাল আর এই মাছের মুড়ো দিয়ে মুগের ডাল। বন্ধুরা, সারাটা দিন জল জল করে কেটে গেল বৃষ্টিতে। আমাদের এখানে দুপুরবেলার পর থেকে যে বৃষ্টিতে আরও এক হাঁটু জল ছিল, তার থেকে বেশি জল হয়ে গেছে। সারাটা দিন বাইরে বেরোবার আর কোনো পজিশন নেই, বাড়িতে বসেই কাজ করলাম। হ্যাঁ, সারাটা দিন এরকমভাবে গেল। এখন আবার রাস্তা তো অন্ধকার, এক হাঁটুর বেশি জল, কিন্তু অন্ধকার, পুরো রাস্তাটা অন্ধকার। ব্লাউজগুলো অর্ধেক অর্ধেক করা ছিল, অর্ধেক অর্ধেক বসে শেষ করলাম। কাস্টমারাইজ ব্লাউজ, সিম্পল, এটাই কাপড়ের ব্লাউজ, এটা পিছনে সিম্পল এমনি ডিজাইন, 32 সাইজ একটা ব্লাউজ।
পেছনের এই যে ডিজাইনটা এইরকম, যেরকম যে চায় ডিজাইন। আর একটা আছে এটা কালারটা কীরকম আসছে আমি জানি না, কালারটা খুব ডিপ, কারণ ছবিতে কীরকম দেখা যাচ্ছে আমি জানি না। কালারটা খুব, এই যে লটকানটা এই যে সামনেটা ব্লাউজের সামনে রাফাল হাতা, হাতা কেমন কালারটা আসছে জানি না, ব্লাউজের ছিটটার কালারটা খুব সুন্দর, কতখানি আসছে জানি না। এই ডিজাইনটা এরকম। আর ব্লকটা বাড়াবো না, এটা হচ্ছে প্রিন্সেস কাট ব্লাউজ আছে, আর ওইটা হচ্ছে ব্রা কাট ব্লাউজ, প্রিন্সেস কাট ব্লাউজ 34 সাইজ এটা। আর ব্লগটা আর বাড়াবো না, ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো সবাই। আর কার কাছে কোন কার জায়গাতে কীরকম জল জমে আছে, কাদের পাড়ায় কেমন জল জমে আছে ওটা কমেন্টে জানিও। আর ভালো থেকো সবাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও।